আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের ভাইয়া দেশে আসার পর থেকে আমাকে বলছিল মিষ্টি বানানোর জন্য, কারণ আমি হালকা পাতলা একটু মিষ্টি বানাতে পারি।
তো হঠাৎ করে আজকে বিকালবেলা আমি ওকে বলছিলাম যদি বাজারে গরুর দুধ কিনতে পাওয়া যায় তাহলে 3 কেজি গরুর দুধ কিনে বাসায় রেখে দিন, আর আমার যখন সময় হয় তখন সময় করে বানিয়ে ফেলবো।
আমার কথা শুনে ও বলছিল যে আজকে তো হাটের দিন, আজকে কিনতে পাওয়া যাবে। তো বললাম তাহলে নিয়ে আসেন। তো গিয়েছিল বিকালবেলা কিনতে, আর দুধ কিনে বাসায় আসতে আসতে ওর সন্ধ্যা হয়ে গেছে।
তো
বাসায় আসার পরে বলল যে আজকে বানিয়ে ফেলো। তারপরে আমি বললাম যে তাহলে তো শুধু দুধ দিয়ে হবে না, কারণ ছানা কাটানোর জন্য ছানার পানি লাগবে। তো আমার কথা শুনেই ও আবার চলে গেছে বাজারে ছানার পানি আনার জন্য, আর 1 লিটার ছানার পানি এনেছে। তো এই যে আমি মিষ্টি বানানোর কাজ শুরু করে দিয়েছি। আর এখানে একটা হাঁড়ির ভিতরে আমি 3 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর এটা এখন আমি জাল করব যত সময় না বলক উঠে আসে। তো দুধে যখন বলক উঠে আসে তারপরে আমি হাঁড়িটা নামিয়ে ফেলি। আর ওই যে দেখুন আপনাদের ভাইয়া কিন্তু ছানার পানি দিচ্ছে দুধের ভিতরে। আর এই দুধের ভিতরে কিন্তু কোনো কিছুই মেশানো হয়নি, গুঁড়ো দুধও মেশানো হয়নি। অনেকে গুঁড়ো দুধ মিশিয়ে দেয়, কিন্তু আমি এখানে শুধুমাত্র বাজার থেকে যে দুধটা কিনে এনেছে সেই দুধটাই জাল করে নিয়েছি। আর একটু একটু করে এখন ছানার পানি দেব আর আস্তে আস্তে করে নাড়ব। তো এই যে দেখতে পাচ্ছেন ছানার পানি দেওয়ার পরে কিন্তু দুধটা কেটে যাচ্ছে, আস্তে আস্তে ছানা তৈরি হয়ে যাচ্ছে। আর এটা দেখে তো আপনাদের ভাইয়া অনেক খুশি। দুধটা ছানা হয়ে যাওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন ছানা আর পানি দুইটা আলাদা হয়ে যাচ্ছে। আর এখন এই পানিটা আমরা ছেঁকে নিব। আমি এখানে আমার একটা পাতলা ওড়না চিরা নিয়ে নিয়েছি। আর কাপড়টা যত পাতলা হবে ততই কিন্তু পানিটা খুব সহজে বেরিয়ে আসতে পারবে, ছানা থেকে আলাদা হয়ে যেতে পারবে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছানাটা ছেঁকে নিয়েছি। আর এখন আমি এটাকে ঝুলিয়ে রাখবো যত সময় না ভিতর থেকে একবারে নিংড়িয়ে পানি বের হয়ে আসে, কারণ ছানার সঙ্গে পানি থাকলে কিন্তু হবে না।
যাই হোক, এখন আমাদের রাতের খাবার দাবারের পালা। ওদিকে মিষ্টি তৈরি করার জন্য তো ছানা ঝুলিয়ে রেখেছি। আর এখন রাত্রে আমরা খাওয়া দাওয়া করছি। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমরা নুডলস রান্না করলাম। তো খাওয়া দাওয়ার পরে আবার আমরা এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে পানি ফেলে দিয়ে তারপরে এখন দেখছিলাম যে পানি আর আছে কিনা, তো পানি নেই। এখন আমরা এগুলোকে এভাবে
হাতের সাহায্যে এভাবে চেপে চেপে তারপরে একদম ক্রিমের মতো করে নিতে হবে। তো এই যে দেখেন একদম কিন্তু ক্রিমের মতো হয়ে গেছে। তো সবটা এরকম করে নেয়ার পরে আমরা গোল গোল করে মিষ্টি তৈরি করে।
আর এখানে কিন্তু আমার প্রত্যেকটা কাজে আপনাদের ভাইয়া সাহায্য করেছে, আমিও মিষ্টি বানিয়েছি, ও মিষ্টি বানিয়েছে, দুজনে মিলেমিশে সব কিছু করেছি। আমার তো মনে হচ্ছিল যে আমার চাইতে বেচারা বেশি কষ্ট করছে, কারণ ও আমার সঙ্গে সমস্ত কাজে সাহায্য করছে, আবার ভিডিও করে দিচ্ছে। তারপর এই যে ও শুধু আমার মিষ্টি বানানো ভিডিও করছে। তারপরে আমি বললাম যে দেন আমি আপনাকে একটু ভিডিও করে দিই। তারপরে যে আমি ওকে একটু ভিডিও করে দিয়েছি। তো আমাদের মিষ্টি বানানো শেষ। এখানে আমরা মিষ্টি কিন্তু দুজনে গোনাগুনি করছিলাম যে কয়টা মিষ্টি হয়েছে। যাই হোক, এখন মিষ্টিগুলোকে চিনি শিরার ভিতরে দেওয়ার পালা। আমাদের বাসার কিন্তু সবাই ঘুমিয়ে গেছে অনেক আগেই, শুধু আমাদের বাসার না, বাসার আশপাশের সবাই ঘুমিয়ে গেছে। আর আপনাদের ভাইয়া আর আমি দুজনে জেগে আছি, জেগে জেগে এই যে মিষ্টি বানাচ্ছি। যাই হোক, মিষ্টিগুলো শিরার ভিতরে দেওয়ার পরে আমাদের মনটা একদম খারাপ হয়ে গেছে, কারণ এই চিনিটা আখের ছিল আর এর জন্য কালারটা একবারে মানে পাল্টে গেছে, লালচে কালার হয়ে গেছে। আর মিষ্টিগুলো আমার ভালো মতো ফোলেনি। ছানার এই মিষ্টিগুলো কিন্তু একদম ধবধবে সাদা হয়, যেরকমটা প্রথমে বানিয়েছিলাম।
চিনিটা যদি আখের না হতো তাহলে কিন্তু আমার মিষ্টিগুলো অনেক ফুলে যেত আর একদম ধবধবে সাদা হতো। তো এর জন্য আমি অনেক মন খারাপ করছিলাম।
কিন্তু
তো আমাকে বলছিল থাক, মন খারাপ করার দরকার নেই, যেটুকু হওয়ার হয়েছে ভালো হয়েছে। তো এই যে দেখুন আমাদের মিষ্টি, পরের দিন সকালবেলার ভিডিও এটা। তো মিষ্টি কিন্তু ভালো হয়েছে, কিন্তু যেরকমটা ফোলার কথা সেরকমটা ফোলেনি, একটু চুপসে গেছে আর ভিতরে কিন্তু রস ঢুকেছে, দেখেই বুঝতে পারছেন।
এই যে দেখুন, মন খারাপের আসল কারণটা হচ্ছে যে মিষ্টি ধবধবে সাদা হওয়ার কথা, সেই মিষ্টি একবারে হলুদ হয়ে গেছে।
পরের বার যখন আবার মিষ্টি তৈরি করব তখন ইনশাআল্লাহ সতর্ক থাকবো চিনির দিক থেকে। তো যাই হোক, আমাদের দুজনের জন্য অল্প কিছু মিষ্টি রেখে দিয়ে এখানে তিনটা বাটি দেখতে পাচ্ছেন। এখানে একটা আমার শাশুড়িদের জন্য আর দুইটা হচ্ছে আমার দুই চাচি শাশুড়ির জন্য রেখে দিয়েছি।